বনি আমিন। আমি আছি ড্যানফোর্থ এভিনিউ, টরন্টো, অন্টারিও। খাঁটি আমেরিকান মেয়ে জেসিকা। জেসিকাকে আমি একটু চিপাই একটু নিয়ে আসলাম, নিয়ে একটু ওকে দেখ।
কি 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 আরেকবার বলুন কি?
জেসিকাকে আমি একটু চিপাই একটু নিয়ে আসলাম, নিয়ে একটু ওকে দেখ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের যার কথা বলবো উনি হচ্ছে বনি আমিন, ব্র্যাকেটে মুন্সিওয়ালা। উনি ওনার ফেসবুক পোস্টে লাস্ট 15 দিন ধরে কিছু উস্কানিমূলক পোস্ট করছে ভারতীয়দের নামে। তাই আমি ভাবলাম ওনাকে কিছু আজকে বলার দরকার। তবে ওনাকে কিছু বলার আগে আমি আজকে ওনার একটা ভিডিও আপনাদের সবার সামনে তুলে ধরলাম। আপনি পুরো ভিডিওটা দেখুন এবং ওনার চরিত্র সম্বন্ধে একটা ধারণা লাগান।
জেসিকাকে আমি একটু চিপাই একটু নিয়ে আসলাম, নিয়ে একটু ওকে দেখ।
এবার প্রথমে বলে রাখি, মালটা পুরো বাংলাদেশের। বাংলাদেশ থেকে রপ্তানি করা মাল কানাডায় এখন কোনো একটা দোকানে কাজ করছে। আর 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর ওনার মনে প্রচণ্ড আগুন জ্বলেছে। সেই আগুনে ভারতীয়দের বিরুদ্ধে প্রচুর প্রচুর ফেসবুকে পোস্ট করছে। এটা হচ্ছে তার ফেসবুক প্রোফাইল বনি আমিন, আর এটা হচ্ছে তার ফটো। এগুলি হচ্ছে ওর উস্কানিমূলক পোস্টগুলি। কি লিখেছে দেখুন, মোদির দিল্লি হাসিনাকে গদি ফেরত দেওয়ার প্রতিজ্ঞা করেছে আজ। ওরা মারিয়া হয়ে উঠেছে বাংলাদেশকে পুনরায় মুঠোয় আনতে। নর্থ ইস্ট ভারতের 7 বোন বিধবা হবে ইনশাল্লাহ। বলছি বাংলার মাল কানাডায় ফুটপাতে শুয়ে শুয়ে এরকম উস্কানিমূলক পোস্ট না করে একবার সামনে এসে কথা বল না। আর ভারতকে নিয়ে দু চার লাইন না লিখে তোদের তৃতীয়বারের স্বাধীনতার কি প্ল্যানিং এটা লিখ না, পুরো পৃথিবীর মানুষ একবার জানুক।
লাট্টুর মতো ও ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে, ঘুরছে ঘুরছে ঘুরছে, মেয়েটা ঘুরছে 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 ঘুরছে, মেয়েটা ঘুরছে। দেখতে পাচ্ছেন ও কিন্তু ও একদম খাঁটি আমেরিকান। একটু লাট্টুর মতো একটু ঘুরো, ঘুরে ঘুরে একটু দেখাও তো, লাট্টুর মতো ও ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।